১৪ জুন নগদের ডিস্ট্রিবিউটর অফিস থেকে ব্যাগ ভর্তি টাকা নিয়ে দুটি বাইকে বের হন চারজন। অফিস থেকে ২০০ গজ সামনে দাঁড়িয়েছিল একটি কালো রঙের গাড়ি। বাইক দুটি মোড় ঘুরতেই সামনে এসে ব্যারিকেড দেয় মাইক্রোটি। কিছু বুঝে ওঠার আগেই অস্ত্র হাতে গাড়ি থেকে বেরিয়ে আসে কয়েকজন। তাদের পরনে ছিল RAB লেখা কটি। বাইকে থাকা চারজনকে টেনে গাড়িতে তোলার চেষ্টা করেন তারা। মুহূর্তেই মোটরসাইকেল থেকে নেমে দৌড়ে পালানোর চেষ্টা করে দুজন। ধাওয়া করে একজনকে ধরে নিয়ে ফেলেন অস্ত্রধারী। পরে তাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয় ১ কোটি ৮ লাখ টাকা।
সকালে এখানে একটা লোক বসা ছিল, তো এদিক থেকে দুইটা বাইক আসতেছিল, আসার পরে একটা কালো হায়েস এদিকে আর কি ওনাদের চাপাইয়া আর কি সার্চ করতেছিল। তো ওনাদের সাথে ব্যাগ ছিল, আরেকটা লোক এদিকে দৌড় দিছিল, ওনারা এখান থেকে আর কি। তো আমরা তো ভাবছিলাম ওনার প্রশাসনের লোক, কারণ ওনাদের সিভিল ড্রেসে কিন্তু ওনাদের র‍্যাবের যে কোটিটা, ওই কোটিটা পরা ছিল আর কি। আর লগে ওনাদের ইয়া ছিল, পিস্তল ছিল। যখন ওরা দৌড় দেয় তখন আর কি ওনাদের ওই পিস্তল বাইর করছে।
দিনের আলোতে ব্যস্ত সড়কে ঘটে এ ঘটনা, কিন্তু গায়ে র‍্যাবের পোশাক এবং হাতে অস্ত্র থাকায় সহায়তা করতে এগিয়ে যাননি কেউই।
ওইখানে একটা মানে কালো মাইক্রো, মানে গ্লাস কালো, গাড়ি কালো, সব কালো। একটা লোক এইদিকে দৌড়ে আইলো, ওইদিকে গেলো দৌড়ে, ওই দুইজন গাড়িতে না বাড়ি ওরে যায় দৌড়ে ধরলো, দৌড়ে থাবা দিয়ে দৌড়ে মানে তাই না গাড়ি দিয়ে লয়ে গেল। নিয়ে গাড়িতে উঠালো, উঠানোর পরে গাড়িটা ডালা লাগায়, লাগানোর পরে ডালা আবার মেলে গেছে, আবার ডালা লাগায় গাড়ি দিয়েছে টান, ওই দিকে গাড়ি গেছে। পিস্তল না থাকতো তাহলে মানে মানুষ ধরতে পারতো ঝাঁপাইয়া। আর ওদের আইনের পোশাক, আইনের পোশাক কিনে তো সবাই মনে করে।
উত্তরার ১৩ নম্বর সেক্টরের টাকা লুটের সেই দৃশ্যের একটি সিসিটিভি ফুটেজ ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে ওই ঘটনার আরেকটি ফুটেজ হাতে এসেছে tbs-এর। সেই ফুটেজে দেখা যায় ৫৯ নম্বর বাড়ির সড়কের ঠিক সামনেই ফুটপাতেই দাঁড়িয়েছিল কালো রঙের ওই গাড়িটি। বাইক দুটিকে একেবারে সামনে থেকেই আটকে দেয় তারা। এরপর জোর করে গাড়িতে তোলা হয় সবাইকেই। ঘটনার একদিন পরে নগদের ডিস্ট্রিবিউশন পয়েন্টের ওই অফিসে গেলে পাওয়া যায়নি ডিস্ট্রিবিউশন হাউসের মালিককে। সেখানে নগদের একজন কর্মকর্তা উপস্থিত থাকলেও ক্যামেরায় কথা বলতে রাজি হননি তিনি। অফিসে না পেয়ে ফোনে যোগাযোগ করা হয় নগদের ডিস্ট্রিবিউশন হাউসের মালিক তারেকুজ্জামানের সঙ্গে।
প্রশাসনও চাচ্ছে, হ্যাঁ, আমিও চাচ্ছি, আপনারাও চাচ্ছেন, সত্যি কথা যেটা সবাই চাচ্ছে।
আচ্ছা, প্রশাসনের কেমন সহযোগিতা পাচ্ছেন?
আমি প্রচণ্ড সহযোগিতা পাচ্ছি, ঠিক আছে, মানে আমাকে তারা সব কিছুই আমার থেকে জানতেছে এবং আমাকে সবাই আমাকে মানে আমার পাশে দাঁড়াইছে আর কি, এটুকু আমি বলতে পারি এখন।
পুলিশের বিভিন্ন ইউনিট ও গোয়েন্দা সংস্থা ওই এলাকায় নজরদারি করছে। পুলিশ বলছে, গুরুত্ব দিয়ে ঘটনাটি তদন্ত করা হচ্ছে এবং গ্রেপ্তারের চেষ্টাও করা হচ্ছে অপরাধীদের।
গাড়ি থেকে নেমেছিল তিনজন কোটি পরি, র‍্যাবের কোটি পরিহিত আর মামলা রুজু হয়েছে, কাউকে গ্রেপ্তার করতে পারেনি।
এই ঘটনার পর উত্তরার ব্যবসায়ী ও স্থানীয় বাসিন্দাদের মধ্যে ছড়িয়েছে আতঙ্ক।
আইন শৃঙ্খলা পরিস্থিতি তো এখন বিগত দিনগুলোতে তেমন মানে মানে সন্তোষজনক না, কারণ এরকম পরিস্থিতি কখনোই কাম্য না। তবে সেক্টরের মধ্যে সব কিছু ঠিক আছে, এখানে কোনো ঝামেলা নাই। কিন্তু যেই ঘটনা ঘটছে এটা সম্পূর্ণ অপ্রত্যাশিত। কিন্তু ওই যে সামান্য চুরি ছিনতাই বা এই ধরনের কোনো কিছু সেক্টরের মধ্যে নাই।
অপরাধীদের দ্রুত গ্রেপ্তারে প্রশাসনের সহায়তা চেয়েছেন স্থানীয়রা।